দুদিন আগে মাকে বলেছিল মাধ্যমিকে এক থেকে পাঁচের মধ্যে নাম থাকবে। রেজাল্ট বের হওয়ার পর দেখা গেল সে চতুর্থ হয়েছে। প্রতিদিন মাত্র ছ ঘন্টা পড়াশোনা করে এমন সাফল্য পেল পূর্ব মেদিনীপুরের ছেলে সুপ্রতীক মান্না। কাঁথি মডেল ইনস্টিটিউশনের ছাত্র সুপ্রতীক প্রতিদিন গড়ে ছ ঘন্টা থেকে সাড়ে ছ ঘন্টা পড়াশোনা করত। নিয়মিত পড়াশোনার বাইরে ইউটিউবে বিজ্ঞান সম্পর্কিত বিষয়ে জানত সে। খেলাধুলা সম্পর্কেও জানার আগ্রহ রয়েছে সুপ্রতীকের। ভবিষ্যতে সে সিপিইউ ডিজাইন, আর্কিটেকচার এবং কম্পিউটার প্রযুক্তি পড়তে চায়। ইন্টেল, এনভিডিয়ার মতো প্রযুক্তি জায়ান্টদের সঙ্গে কাজ করতে চায় সে।
হ্যাঁ, না, এতটা আশা করা হয়নি অতটা।
টেস্টে কত নাম্বার ছিল?
ছশো ষাট পঞ্চাশ এরকমই টাইপ নাম্বার ছিল।
টেস্টের চেয়ে তো নাম্বার বাড়লো।
হুম, হ্যাঁ, টেস্টের চেয়ে অনেকটাই নম্বর বেড়েছে।
কত ঘন্টা করে পড়া হয়েছিল?
ছ সাত ঘন্টা করেই রেগুলারলি পড়েছি।
গৃহ শিক্ষকরা বেশি হেল্প করেছে না স্কুলের টিচাররা?
গৃহশিক্ষক হেল্প করেছেন, তবে স্কুলের শিক্ষকদেরও অবদান আছে।
কোন সাবজেক্ট তোমার প্রিয়?
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথসই তিনটে ইকুয়ালি প্রিয়।
আগামী দিনে কি নিয়ে পড়তে চাও?
আগামী দিনে কম্পিউটার আর্কিটেকচার নিয়ে পড়তে চাই, সিপিইউ জিপিইউ ডিজাইন করতে চাই, আর তারপরে ইন্টেল, এএমডি, এনভিডিয়া এই এই ধরনের কোম্পানিগুলোতেই জব করতে চাই।
ছেলের সাফল্যে গর্বিত সুপ্রতীকের মা কাজল বেরা মান্না। তিনি নিজে স্কুল শিক্ষিকা। তার দাবি, ভবিষ্যতে ছেলে সফল হলে তিনি আরও বেশি খুশি হবেন।
গর্ব ঠিকই লাগছে, তবে ইন ফিউচার আরও ভালো করলে ভালো লাগবে, কারণ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে তো কিছুই হবে না। ও যেটা নিয়ে পড়তে চায়, আমি চাইছি তাতে ও জেইই মেন অ্যাডভান্সে ভালো রেজাল্ট করলেই তখনই আমি আনন্দিত হব। ও নিজেও সেইভাবে খুশি নয় যে আমি কি এমন একটা করে ফেলেছি।
ছেলে তো বলছে যে ভালো রেজাল্ট হবে আশা করেছিলাম, কিন্তু এতটা ভালো হবে আশা করিনি।
ও গতকালই আমাকে বলেছে যে আমি ফিফথের মধ্যে র্যাঙ্ক করবো, মা তুমি দেখে নিও আমি করবো। তখন আমি বললাম দূর, মানে এ করতে পারি।
আপনি বিশ্বাস করতে পারেন?
মনে একটা ক্ষীণ আশা ছিল।
ছেলে আহ, পড়াশোনা কতক্ষণ করতো বা কিভাবে নিজের লাইফস্টাইলটাকে লিড করতো?
ও ছ সাত ঘন্টা পড়তো, তার মাঝে সে ইউটিউব ভিডিও, ও ভীষণ সায়েন্স নিয়ে ভালোবাসতো, এরোস্পেস ইঞ্জিনিয়ার, ওই যে এরোস্পেসটাকেই ও বেশি প্রায়োরিটি দিত এবং প্রচুর বইও পড়েছে।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.